Hello friends, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্পর্কে জানাবো। যেহেতু এই চন্দ্রগ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ভারতের দৃশ্য, তাই এই গ্রহণের প্রভাব গর্ভবতী মহিলাদের ওপর বেশি পড়বে। গর্ভবতী মায়েদের গ্রহণের সময় কি কি নিয়ম মেনে চলা উচিত সেটিও আজকে এই ভিডিওতে বলবো। তো চলুন শুরু করা যাক। 2025 সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। গ্রহণটি হতে চলেছে ইংরাজি 7ই সেপ্টেম্বর, বাংলা 21শে ভাদ্র রবিবার, এবং গ্রহণটি শুরু হচ্ছে রাত্রি 9টা 57 মিনিট থেকে। গ্রহণটির মোক্ষ স্থিতি হল 3 ঘন্টা 30 মিনিট। গ্রহণটির সমাপ্তি ঘটবে রাত্রি 1টা 27 মিনিট হইতে। এবার বলবো গর্ভবতী মহিলাদের এই গ্রহণের সময় কি কি করণীয়। গর্ভবতী মায়েরা গ্রহণ লাগার আগেই খাবার খেয়ে নেবেন। গ্রহণ লাগার পর আপনারা শুধু জল খেতে পারেন। এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা ঘর থেকে বাইরে বেরোবেন না, ঘরের মধ্যেই হাঁটাচলা করবেন। এই গ্রহণ চলাকালীন কোনো কাটাকাটি করা যাবে না, সেটা হতে পারে খাবারের জিনিস অথবা নখ কাটা, চুল কাটা ইত্যাদি। গ্রহণ চলাকালীন আপনারা গীতা পাঠ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। আজ এটুকুই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।